যে যেখান থেকে যুক্ত হয়েছেন এই মুহূর্তে সবাইকে স্বাগত জানাচ্ছি বরিশাল থেকে। আমি শাকিল মাহমুদ এবং এই রাতে মূলত লাইভে আসার একটি কারণ হলো, আপনারা জানেন যে ঝালকাঠি জেলার যে সাবেক যুব মহিলা লীগ নেত্রী সারমিন মৌসুমী কেকা, উনি কিন্তু একটি পরিচিত মুখ ছিল এবং ওনার আজ হঠাৎ করেই আসলে মৃত্যু হয়েছে এবং এই মৃত্যুকে কেন্দ্র করে কিন্তু আসলে নগরী জুড়ে বেশ আলোচনা দেখা গিয়েছে। আমি এই মুহূর্তে আমার হাতে যে সংবাদটি আছে সেই সংবাদটা যদি আপনাদেরকে জানাই, তাহলে যিনি ঝালকাঠি জেলার যে সাবেক যুব মহিলা লীগ নেত্রী সারমিন মৌসুমী কেকার লাশ কিন্তু উদ্ধার করেছে পুলিশ এবং সোমবার রাত ৯টার দিকে বরিশাল নগরীর সদর রোড টাউন হলের সামনে কেকার শ্বশুরবাড়ি থেকে লাশটি উদ্ধার করেছে পুলিশ। রাত ৯টায় লাশটি উদ্ধার হলেও বিকেল ৫টার দিকে মৃত্যু হয়েছে বলে একাধিক সূত্র নিশ্চিত করেছে। কেকা নগরীর সদর রোড এলাকার হিরণ আহমেদ লিটুর স্ত্রী ও ঝালকাঠি জেলার সাবেক আওয়ামী লীগ নেত্রী ছিলেন। সাবেক এই প্রভাবশালী আওয়ামী লীগ নেত্রীর রহস্যজনক মৃত্যু নিয়ে আলোচনা সমালোচনা সৃষ্টি হয়েছে নগরী জুড়ে। আমরা এই বিষয়ে কথা বলেছিলাম সেখানে উপস্থিত কোতোয়ালি থানার যে আইন শৃঙ্খলার বাহিনীর যে সদস্য যারা ছিল তাদের সাথে আমরা একটু তাদের বক্তব্য একটু শুনে আসি, দেখি তারা কি বলে।
আমি এসআই ওই দেখছি, আমি প্রথম ভিতরে আমি ঢুকছি এসে, কিন্তু এসে দেখি ওনার হাত পা ঠান্ডা সব। আমি এসে দেখি উনি শোয়া, মানে চাদর দেওয়া, ওই হাত গুটানো এইভাবে ডান কাতে শুয়ে রয়েছে। না, দরজা এভাবে টানা ছিল, একদম বন্ধ ছিল না, চাদর বিছানো শোয়া উনি, মানে এভাবে কাইত হয়ে শোয়া, না অস্বাভাবিকভাবে, মানে ওই যে ঠান্ডা হয়ে রয়েছে উনি।
এক পাশে ডান কাতে শুয়েছিল, ডান কাতে নাকি রক্ত জমে আছে, এটা আমাকে বলল। আর আমরা 999-এর সংবাদে আসছি। এখানে এসে প্রথমে আমরা বাসায় ঢুকতে পারিনি। আমাদের ওই বাসার যে মালিক সে বলছে যে আপনার মহিলা পুলিশ নিয়ে আসেন তারপরে ঢুকেন। পরে মহিলা পুলিশ নিয়ে আসার পরে আমরা ঢুকছি। মহিলা পুলিশ এসে আমি বললাম যে ভালো করে চেক করো। তখন ও চেক করছে, চেক করে দেখছে যে এক সাইডে রক্ত জমাট আছে। হ্যাঁ, পরে মেয়ের কাছে জিজ্ঞাসা করলাম, ওনার মেয়ের কাছে, তা মেয়ে বললো যে আমার মা হচ্ছে ঘুম থেকে ওঠে না যখন, তখন হচ্ছে আমি নিচে গিয়ে বলছি যে আমার মা মারা গেছে। লোকজন যখন আশপাশের লোকজন আসছে, লোকজন আসলে লোকজন কাউকে উনি ঢুকতে দেয়নি বাসায়। তারপর 999-এর সংবাদ দিলে আমরা আসি। আমরা আসার পরে দেখলাম যে এই মহিলা পুলিশ দিয়ে চেক করালাম। চেক করানোর পরে এখন এই অবস্থায় আছে। এখন যদি মানে আমাদের আরও অফিসার আসতেছে, এসে পরবর্তীতে সিদ্ধান্ত নেবে। এখন ডাক্তার বুঝতে পারবে, আমরা তো বলতে পারবো না। পোস্টমর্টম যদি হয়, পোস্টমর্টম হলেই বোঝা যাবে।
পুলিশ যেটা জানিয়েছে যে ময়না তদন্তের পর কিন্তু আসলে এই যে যুব মহিলা লীগ যিনি নেত্রী আছে শারমিন মৌসুমী কেকা, তার আসলে মৃত্যুর এই রহস্য উদ্ঘাটন হবে বলে কিন্তু পুলিশ আশা করছে। আমরা একটু শারমিন মৌসুমী কেকার যারা স্বজন আছে তাদের একটু বক্তব্য শুনিয়েছি যে তারা আসলে কি বলতে চাচ্ছে।
আগে আমি উঠে মা মা ওঠো ওঠো, তারপর তো দেখলাম যে মারাই গেছে, মানে শিওর হলাম মারা গেছে। তারপর বাবাকে যে উঠেছে, তারপরে সবাইকে ডাকলাম।
ডাক্তার দেখছে কোনো যে কি হয়েছিল?
ডাক্তার তো আগে আমার মায়ের হার্টের প্রবলেম ছিল। পানি পানি লইবে কেন? তারপর মুড়া দিয়েছিল তো, মুড়া উঠাইয়া তারপর দেখি মা মা ও মা করে ই করছে, ওঠে না আমার মা।
কইছে আমি ঘুমাইলে আমার উঠবে না কেউ, সেই জন্য আজকে উঠাই নি। হারবার নেতা তো একটু ফাঁক করে থাকে, আজকাল এই সময় মুড়ে দিয়ে রয়েছে, মুড়ে দিয়ে আজকে আমি উঠেই নি। কইতে আপাতত মানাই করছে আমার উঠাইতে, তাহলে আর আমার উঠানোর দরকার নেই। হ্যাঁ, এরপর আমি রান্ধতে বাড়ি গুছাই গেছে থইয়া আমি 2টার সময় চলে গেছি। 2টার সময় এইটু অনেক ঘুমানো অবস্থায় দেখে গেছি, মুড়ে দিয়ে ঘুমাই গেছে, এই অবস্থায় আমি চলে গেছি। আর মাইয়ের পাশে লড়ে, তারে ও আর উড়াই না, তারা তো নিত্যই উঠে খায় লাই বাস। এইটা মা কি আমার কব্যত।
আমরা কথা শুনছিলাম আসলে যারা কেকার স্বজন আছে বা যারা কেকাকে চেনে তাদের কথা শুনছিলাম। এ বিষয়ে আমরা কথা বলেছিলাম কোতোয়ালি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মিজানুর রহমানের সাথে। তিনি যেটা আমাদেরকে জানিয়েছেন যে সদর রোড থেকে কেকা নামের এক মহিলার লাশ উদ্ধার হয়েছে। লাশটি ময়না তদন্তের জন্য বরিশাল শের ই বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। তাছাড়া তার পরিবার যদি লিখিত অভিযোগ দেয় সে মোতাবেক ব্যবস্থা গ্রহণ করা হবে বলে কিন্তু পুলিশ জানিয়েছে। তো আপাতত বরিশাল থেকে এতটুকুই আমার কাছে ছিল এবং যে কোনো সংবাদ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল।